ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি।
কালের বিবর্তনে অনেক নেতাই বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু কেউ চিরস্থায়ী ছিল না। অন্য নেতাদের মতো শেখ হাসিনাও বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু তার শাসন ছিল ভিন্ন, যে কারণে সবাই তাকে স্বৈর শাসক বলে অভিহিত করে। ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হয়ে কাজ করতেন মমতাজ। শেখ হাসিনার প্রত্যেকটি অনৈতিক কাজকে স্বাগত জানিয়েছিলেন ডাইনি মমতাজ। কেড়ে নিয়েছিলেন মানিকগঞ্জের সহজ সরল মানুষের ভোটাধিকার, গড়ে তুলেছিলেন একনায়কতন্ত্র। অবশেষে পতন হয় ফ্যাসিস্ট হাসিনার। হাসিনা পালিয়ে গেলেও পালাতে পারেননি তার দোসররা। তারই একজন মমতাজ বেগম। সম্প্রতি পুলিশের হাতে আটক হয়েছেন তিনি। আদালত তাকে 4 দিনের রিমান্ড দিয়েছে। সম্প্রতি আরও একটি ঘটনা জানা গেছে, মমতাজ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ধারণা করা হচ্ছে 90 কোটি টাকা তিনি লুকিয়ে রেখেছেন। এখন পর্যন্ত কেউ জানে না এই টাকা কোথায় রয়েছে। মমতাজ এখন পর্যন্ত জানায়নি এই টাকা কোথায় আছে। ধারণা করা হচ্ছে 4 দিনের রিমান্ডে তিনি এইসব টাকার কথা বলবেন, কিন্তু তিনি রিমান্ডেও এই টাকার কথা বলেননি। গোপন সূত্র থেকে জানা যায় এই টাকা উদ্ধারের দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনী নিতে পারে। প্রসঙ্গত, সোমবার রাত 12টার দিকে গ্রেপ্তার করা হয় মমতাজকে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধানমন্ডি স্টার কাভারের পেছনে একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত 11:45টায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলা রয়েছে।